আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস গারারা গাউন মানে কালেকশন নিয়ে। গারারা এবং ফার্সি আর গাউন, তাই না? এই তিনটা প্যাটার্ন থাকবে আজকে।
জি,
সো ফার্স্ট অফ অল একটা সুন্দর গারারা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন, আমি একটু গারারার ঘেরটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, গারারার ঘেরটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, প্রচুর ঘের রয়েছে। এটা হচ্ছে উপরে পোর্শনটা, এটা পুরোটা জরি আর সিকোয়েন্সের কম্বিনেশন কাজ এবং জরিটা হচ্ছে ম্যাট গোল্ডেন, ফিনিশিংই আলাদা। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার কালার হবে অনেকগুলো, আমরা কালারগুলো দেখাবো। দেখেন, এটা মেরুন কালার আছে, হচ্ছে মাস্টার্ড কালার, সেম জামা থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো। আচ্ছা, আরো কালার আছে, আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার থাকবে, প্রাইস সেম চার হাজার দুইশো।
চার হাজার দুশো টাকা।
ওকে, এই যেটা হচ্ছে বটল গ্রিন কালার, সেম চার হাজার দুইশো। নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা, দেখেন সেম প্রাইস চার হাজার দুইশো। কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর, সেম প্রাইস চার হাজার দুইশো টাকা।
সামনে পিছনে দুটো সাইডে কাজ,
হ্যাঁ, এই কাজগুলো কিন্তু front side back side both সাইডেই সেম প্রাইস চার হাজার দুইশো টাকা। এই যেটা হচ্ছে জামাটা, দেন আরেকটা কালার হবে জাম কালার, একই প্রাইস সেম চার হাজার দুইশোতে। নেক্সট এই যেটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা, চার হাজার দুইশো। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা, এই যে একটু ধরেন ভাই আমরা সালোয়ারটা একটু দেখাবো, ঘেরটা স্পেশালি হচ্ছে ঘেরটা দেখাচ্ছি আমি।
প্রত্যেকটা ওড়নায় কাজ করা।
এটা জামাটা অনেক সুন্দর করে কাজ করা, প্রচুর ঘের এটা। এগুলোর ফিনিশিং আলাদা, কাপড় কাজের ফিনিশিং, ব্যাক সাইডেও কাজ আছে কিন্তু। আর একটা খুব সুন্দর কালার আছে, এটারও ঘেরটা একটু ধরেন ভাই আমরা একটু ঘেরটা দেখাতে যাচ্ছি, কারণ কি মার্কেটে কিছু গারারা পাওয়া যায় এই প্যাটার্ন দেখতে হয়তো এরকম, ঘের কিন্তু এরকম পাচ্ছে না। কাজের ফিনিশিং তো আলাদা কথা, সেটা তো আছেই, ফিনিশিংও একটা ব্যাপার। প্রাইস পড়বে হচ্ছে এটা চার হাজার দুইশো আছে।
চার হাজার দুশো টাকা।
এটা একটা সুন্দর গারারা আছে, দেখেন এটাও গারারা। এই যে এটা পুরোটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, মিররের কাজ করা। ওকে, এটার সাথে সালোয়ারটা হচ্ছে এটা অনেক সুন্দর করে কাজ করা থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। আর এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন কি সুন্দর একটা পেঁয়াজ কালার। আরো কালার হবে, আমি দেখাচ্ছি এটার তিনটা কালার, ঠিক আছে।
তিনটা কালার মোট।
এটা একটা কালার, দেন কালার রয়েছে আপনার টরি ব্লু। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশোতে আপনি সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে সালোয়ারটা সেম প্রাইস চার হাজার পাঁচশো। এই যেটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা, চার হাজার পাঁচশো। আর একটা কালার থাকবে হচ্ছে এটা জাম কালার, সেম প্রাইস চার হাজার পাঁচশো,
ব্যাক পার্টও কান্তি কাজ আছে।
সেম চার হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। সেম জামাটা দিয়ে কাজ করা থাকবে চার হাজার পাঁচশোতে। এই যেটা হচ্ছে আপনার জামাটা, একই দাম চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আমরা যেটা দেখাবো এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও কি গারারা?
এটা ঘাড়াটা
আচ্ছা, গারারার ঘেরটা একটু আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটার ঘেরটা একটু দেখেন, এই যে প্রচুর ঘের, প্রচুর ঘের, জামাতে খুব সুন্দর করে কাজ থাকবে। আর ওড়নাটা অল ওভার কাজ, থার্টি এইট থেকে ফর্টি টু এগুলো।
অ্যাভেলেবেল। হ্যাঁ,
ওকে, এটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, ম্যাজেন্ডা কালার, এই যে অল ওভার কাজ ওড়নাতে, পেস্ট কালার। এটার দাম কত পড়ছে ভাই? এটা চার হাজার দুইশো।
এটা চার হাজার দুশো টাকা।
এটা হচ্ছে জামাটা, সেম চার হাজার দুইশোতে।
নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটার আরেকটা ডিজাইন না, এটার মধ্যে কি তিনটা কালার?
জি, আরেকটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, এটার সাথেও সালোয়ার থাকবে, খুব সুন্দর করে কাজ করা আছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
এটা চার হাজার দুইশো টাকা,
চার হাজার দুইশো টাকা। এই যে চার হাজার দুইশোতে কালার দেখাই, মিষ্টি কালার, মাস্টার্ড কালার, সেম চার হাজার দুইশো। এটা হচ্ছে জামাটা, সেম প্রাইস চার হাজার দুইশো টাকা, অনেক বেশি সুন্দর, ঠিক আছে।
দুইশো টাকা।
দেন আছে হচ্ছে এটা paste colour, wow, paste colour, same চার হাজার দুইশো। কালারগুলো অনেক বেশি সুন্দর, ঠিক আছে, চার হাজার দুইশো। নেক্সট আপনাদেরকে এটা কি ফার্সি?
ফার্সি ডিজাইন,
আচ্ছা, এখন একটা ফার্সি ড্রেস দেখাচ্ছি, যেটা কালার থাকছে টোটাল চারটা। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, অনেক বেশি সুন্দর। আমরা ড্রেসটা একটু দেখিয়ে দিই, দেখেন ঘের কিন্তু অনেক বেশি, ঠিক আছে।
ডাবল পিঠে কাজ।
আচ্ছা, এটা কিন্তু ফার্সি, একটু গারারা টাইপের ফার্সি, দেখেন এখানে একটা জয়েন্ট আছে, গারারা টাইপের ফার্সি, একদম নিউ ডিজাইন বলতে গেলে। আর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখুন খুব সুন্দর কিন্তু। এটার সাথে আপনাদেরকে আমি জামাটা দেখাবো, একটু ফার্সি গারারা কালারগুলো দেখাবো আমরা। কামিজের প্যাটার্নটা কিন্তু নিচ থেকে একটু রাউন্ড শেপে। আর এটার কালারগুলো আমি এক এক করে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, ওকে, উন্নত কাজ। নেক্সট আছে হচ্ছে হোয়াইট কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা চার হাজার ছয়শো টাকা,
চার হাজার ছয়শো, একদম নিউ ডিজাইন এটা, চার হাজার ছয়শোতে। এই যে অনলি চার হাজার ছয়শো টাকা। দেন যেটা থাকছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই ড্রেসটারই চার হাজার ছয়শো। এই যে দেখেন মাত্র চার হাজার ছয়শো টাকা। এই যেটা হচ্ছে জামাটা, সেম প্রাইস চার হাজার ছয়শোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ডিজাইন আছে, সেম প্রাইস চার হাজার ছয়শো, সেম কালার আর কি, চার হাজার ছয়শোতে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর করে কাজ করা, সেম চার হাজার ছয়শো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, খুবই সুন্দর, এটাও কিন্তু আপনার গারারা ফার্সি, ঠিক আছে। ফার্সিটা গারারায় কনভার্ট করা হয়েছে, ফার্সি লুকটাও আছে, গারারা লুকটাও আছে, সাথে একদম নিউ স্টাইল, ঠিক আছে।
নিউ স্টাইল আর কি।
মানে এই যে কলি করা গারারা, সোজা কথা ফার্সি স্টাইলটা। এটার কালার আছে, আমি কালার দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার। এটা মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা গ্রিন কালার। কালারটা জাস্ট দেখেন কি চমৎকার কালার। এই যেটা হচ্ছে জামাটা, প্রাইস কত পড়বে ভাই এটা?
চার হাজার ছয়শো টাকা,
চার হাজার ছয়শো। আরো কালার আছে, আমরা দেখিয়ে দিব। মাস্টার্ড কালার দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন?
মোট চারটা কালার,
এই যে একটু ধরেন ভাই, আমি একটু ঘেরটা আপনাদেরকে বোঝাই, দেখতে পাচ্ছেন ঘেরটা কিরকম হবে? প্রাইস পড়বে হচ্ছে এটা কত?
চার হাজার ছয়শো
চার হাজার ছয়শো। এই যে জামাটা দেখেন সেম চার হাজার ছয়শো। ওকে, নেক্সটটাই চলে যায় একটা কালার যেটা আছে, এটা হচ্ছে আপনার জাম কালারটা। ও মাই গড, এত সুন্দর এই কালার স্টাইলের কালার, এবং এটার সাথে আপনার জামা পাচ্ছেন। প্রাইস থাকবে হচ্ছে চার হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হচ্ছে এই গাউনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ থাকবে পুরোটাই।
সম্পূর্ণ স্টোনের কাজ, পার্লের কাজ, সাথে মিররের কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। আমরা ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন।
এটা ব্যাক সাইডে কাজ।
আচ্ছা, এটার সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে জামা, ওড়নাটা ওভারঅল কাজ করা। আর এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। কালার দেখাবো, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার এই যে কালারটা গ্রিন, এটা না বটল গ্রিন, ঠিক আছে।
জি, গ্রিন।
এগুলো খুব সুন্দর কালেকশন। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। এটা একটা আছে দেখেন, সেম পাঁচ হাজার তিনশোতে, অনলি পাঁচ হাজার তিনশো টাকায়। গর্জিয়াস কিন্তু, খুবই গর্জিয়াস কালেকশন। এটা জাম কালার, একই দাম পাঁচ হাজার তিনশো।
তিনশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট আছে ওইটা ব্লু, ব্লু পাঁচ হাজার তিনশো।
জি, এটা ব্লু কালার।
ওকে, দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর একটা কালার, নুড কালার, প্রাইস একই পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। এখন দেখাবো হচ্ছে সেন্টার কাটের মধ্যে, এই যে ফ্রন্ট কাট বা সেন্টার কাট টু লেয়ার, ঠিক আছে।
ফ্রন্ট
খুব সুন্দর করে কাজ করা আছে গাউনটা এবং পুরোটাই গর্জিয়াস হেভি কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন। ওড়নাটাও কাজ, ব্যাক সাইডেও কাজ আছে। আচ্ছা, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার কালার আপনাদেরকে দেখাবো, তিনটা কালার।
তিনটা কালার।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এই যেটা একটা কালার আছে সেম চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। চার হাজার পাঁচশো।
জি,
এটা একটা আছে হোয়াইট, সেম চার হাজার পাঁচশো। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে মেরুন কালার, এই যে খুব সুন্দর, এটা আবার রেগুলার ডিজাইনের গাউন। হ্যাঁ, এটা খুব সুন্দর কাজ, নিচে প্যানেল টাইপের, অন্যটাও কাজ। কালার দেখাচ্ছি মেরুন কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়তেছে আপনার পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। অলিভ কালারটা, হ্যাঁ পাঁচ হাজার একশো। আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার জাম কালার। এটা কিন্তু সেন্টার কাট, আগেরটা কিন্তু ছিল গোল, এই যে ওইটার এটা একই, মাস্টারটা শুধু সেন্টার কাট থাকবে না। এটার প্রাইস কত পড়লে ভাইয়া?
পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। আচ্ছা, নেক্সট খুবই হিট একটা গাউন দেখাবো, বেল্ট ডিজাইনের এই গাউনটা, এটা মনে হয় রিস্টক করা হয়েছে।
জি, আবার ইয়ে আসছে
সবগুলো কালার আসছে, অনেকগুলো কালারই আসছে দেখতে পাচ্ছি, যেমন একটা ব্লু। আর ভাইদেরটা শুরুতে যা ছিল এখন পর্যন্ত সেটাই আছে। আপুরা যারা নিতে চান দেখেন ভাই একটু বডিটা নিচু করেন, এটা লুকটা আপনাদেরকে দেখাই। এটা আপনাদের সেই পছন্দের গাউন ব্লু কালারটা। এটা ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, এটা খুব সুন্দর কাজ করা। একটা জিনিস দেখাই, দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। ওকে, ওড়নাটা কাজ থাকবে। কালার দেখাই, দেখেন এটার মধ্যে কালার হবে হচ্ছে মিষ্টি কালার। দাম কত পড়বে ভাই এটা?
এটা পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা।
দুশো টাকা কমিয়ে রাখছি।
আচ্ছা, আগের চেয়ে দুইশো টাকা ডিসকাউন্ট করা হচ্ছে। এই যে দেখেন মাস্টার্ড কালারটা খুবই সুন্দর একটা কালার, লুকটা দেখছেন, এটা কিন্তু প্রচুর হিট কালেকশন। পাঁচ দেখেন এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা, দেন এটা দেখেন জাম কালারটা, প্রাইস থাকবে পাঁচ হাজার একশো।
একশো টাকা।
নেক্সট কালারে চলে যাই, এটা হচ্ছে এটার লাস্ট কালার, সেম প্রাইস পাঁচ হাজার একশো টাকা।
লাস্ট একশো টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে নূর বুটিক্স, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় তিন বাই পঁচাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।